আল্লাহ তোমার এই বাণীগুলো আমার শক্তি নাই, আমি আমেরিকা যাই ওয়াজ করব, ইটালি গিয়ে ওয়াজ করব, মিডিয়ার মাধ্যমে আমার ভাইরা আমাকে চেনে, আমার ওয়াজগুলো তারা শোনে। আল্লাহ আমার মিডিয়া ভাইদের রিজিক বাড়াইয়া দাও।
আমিন আমিন।
আল্লাহ এমন দুই একটা মানুষের কলিজাতের রহমত দাও, তার আব্বা আম্মার নামে কোরআনের জন্য সে যাতে কিছু টাকা পাঠায়, আমি এই মিডিয়ার সামনে তার নাম প্রচার করে টাকাটা নগদে তাদেরকে হস্তান্তর করে দিব ইনশাল্লাহ। আমিন ক। ইউটিউবের বাইরে যে ইনকাম হয়, তেলের পয়সাও তাদের হয় না। বহির্বিশ্বে America, Canada, London, Italy, Dubai, Singapore যারা আছেন, আমি আল্লাহর ওয়াস্তে তাদের জন্য ভিক্ষা চাই, আপনারা তাদেরকে কিছু টাকা দেন, হুন্ডার তেলের পয়সা দেন। একবার তো আমার নূর হোসেন আর নুরুদ্দিনের কোন জায়গার একটা মানুষ আমেরিকা থেকে এক লাখ টাকা দিছে, লিখে দিছে এই দুইজনেরই দিবেন। হ্যাঁ, ঢাকা গাজীপুরের আমার আমেরিকা প্রবাসী, আল্লাহ একবার। তা আমার প্রবাসী যারা শিল্পপতি আছেন, একটা ক্যামেরা আনতে পাঁচ দশ হাজার টাকাও আসবে না।
এই এই
এখন কি কারণে ডলার তাদের তারা পায় না, বিশ্বাস কর, এ ছয় মাসেও পাঁচ টাকা পায় না। মনোহরগঞ্জ থেকে একটা লোক হুন্ডা চালায় আইতে, আহ কষ্ট রে, আজকে তো ভাতও খাওয়াই না, কোনো কোনো জায়গায় ডরে ভাতও খাওয়াই না, কারণ অনেক জায়গা তো আয়োজন করে কম।
এক হাজার টাকা খরচ হয় আর খাওয়াই দিয়ে একা।
আল্লাহ আরশের রব, তোমার কোরআনে ফসা ফসাদ করে ফেললে তারা কষ্ট করে, তুমি তাদের রিজিকের ব্যবস্থা করো।
আমিন আমিন।
আল্লাহ ক্যামেরাগুলো যাতে চুরি না হয়, ডাকাতি না হয়, রাতে যাতে তাদের হুন্ডাটা পুলিশে না ধরে। আর কথা কইস পুলিশ ভাইদেরকে, তারা আমারে ভালোবাসে, আমিও পুলিশ ভাইদেরকে ভালোবাসি। বলে আমরা আফসারি ভাইয়ের লোক, তারা তো কোনো নাস্তা করাইব, তো করে কিচ্ছু করতো না। আর প্রবাসী ভাইদের কাছে আমি সাহায্য চাই, কোকগাটিয়া তা করলে আপনারা দিয়েন, আই এই পঞ্চাশটা মিডিয়ার সামনে আপনারা প্রচার করে দিই। গাজীপুরে যেভাবে ভাইয়ের নাম প্রচার করছি, যার অ্যাকাউন্টে বা সরাসরি দিয়েন। কজনরা আছো তোরা?
পনেরো গা
হ্যাঁ,
পনেরো গা পনেরো জন পনেরো জন পনেরো জন
কজন আছ? কসা।
পনেরো জন পনেরো জন।
আচ্ছা বিশ জন, এই বিশ জনে বাঘে পাইবি, এবার আর একজনের দহন হইতো না, বাঘ করে দিও না, তোরা তোরা লাগবি যুদ্ধ, তোরা আমিন কসা।
আমিন।
আল্লাহ আমার মিডিয়া ম্যানেরা একটা বছরেও দশটা ডলার পাইতেছে না।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
আমার রোমানে আগে গাড়ি কিনে এনেছেন, গাড়ি বেশি হাতে হুন্ডা তুই চালায়, ক হ্যাঁ কিতা করবো, খরচ হয় না।
এটা ছোট হুন্ডা রয়েছে।
আল্লাহ আমার সারা বাংলাদেশে এই কোরআনের কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তাদের রিজিকের ব্যবস্থা করো। আল্লাহ তোমার এই বাণীগুলো আমার শক্তি নাই, আমি আমেরিকা যাই ওয়াজ করব, ইটালি গিয়ে ওয়াজ করব, মিডিয়ার মাধ্যমে আমার ভাইরা আমাকে চেনে, আমার ওয়াজগুলো তারা শোনে। আল্লাহ আমার মিডিয়া ভাইদের রিজিক বাড়াইয়া দাও।
আমিন আমিন।
আল্লাহ এমন দুই একটা মানুষের কলিজাতের রহমত দাও, তার আব্বা আম্মার নামে কোরআনের জন্য সে যাতে কিছু টাকা পাঠায়, আমি এই মিডিয়ার সামনে তার নাম প্রচার করে টাকাটা নগদে তাদেরকে হস্তান্তর করে দিব ইনশাল্লাহ। আমিন ক।
আমিন।
ওহ ওরে মানুষ, এগুলারে সিস্টেম করি স্লো করে রেখেছি ইসলামী ভিডিওগুলা, এগুলাতে ডলার আসে না। আর ল্যাংড়া ল্যাংড়া ভিডিও একখান দিলে শুরু হয়ে যাবে। বাংলার কাফল ভিডিও পাঁচ লাখ ছয় লাখ টাকা চলে আসার এই ছেলেগুলা একটা বছরে নুর হোসেনে করলো, হুজুর আমি দুই হাজার টাকাও পাই না।
আহা রে, করি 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 নাই করি নাই তো এটা আছে।
বিশ্বাস কর ফরিদ, এগুলো তো মানুষে বিশ্বাস করে না। বাস্তবতা যে কত কঠিন। কিনলে যে নুর হোসেন আসে। আর আমার গাড়িও ছোট, সেদিন না গেছেন না মমিন সিং মুক্তাগাছা, আমার গাড়ি করি তা করে মেইন রোডে আনি দিছি উনত্রিশ কিলোমিটার। আমার গাড়ি হলো নর্মাল গাড়ি, ড্রাইভার নাই, আমি গাড়িটা চালাইছি চার পাঁচশো কিলোমিটার এ রামগতি তো গেছি, মরি গেছি, কত লাখ গাড়ির সাথে যুদ্ধ করি এই গাড়ি চালাইছি।
আয় হায় হায়, জি
তা করে কইছি তোরা এবার গাড়িত করি যা, আমি কান্দি দিছি তাদের এত লাখ টাকার ক্যামেরা কিনলে হাঁটেছ তুই না মুক্তাগাছা, এক টিয়া ভিডিওটা হয় না, তুই এই হোলাটি যদি মরে যেটুকু অ্যাক্সিডেন্টে পরে কতক্ষণে আইসে দেশ, হ্যাঁ সন্ধ্যা দেখছ, সফরের দিন সন্ধ্যা আছে।
আল্লাহ আল্লাহ, হ্যাঁ হ্যাঁ, আয় হায় হায়,
আল্লাহ আমি ক্যামেরাম্যানদের জন্য জীবন আমি ফেল হই নাই, এমন কিছু লোককে তুমি তৈরি করে দাও তারা ক্যামেরাম্যানদের জন্য যাতে কিছু টাকা পাঠায়, যাতে তাদের হুন্ডার তেলের পয়সা হয়, তারা ফ্রি কোরআনের বাণীগুলো প্রচার করবে, তাদের ভাড়াটা অন্তত দাও আল্লাহ।
আল্লাহ আল্লাহুম্মা আমিন,
অনেকে অ্যাক্সিডেন্ট হয়েছে, আমার দিদার কয়েকবার অ্যাক্সিডেন্ট হয়েছে, আর টিসানা লাগিয়ে নি রে, সিএনজি রিজার্ভ করি আইন না পার্টি এডি, হেরাও ভালো অবস্থা নাই কেন।
আল্লাহুম্মা আমিন, আল্লাহ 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 আল্লাহ।
আহ আরে
বেগুনটা বেগুনটা পরিকল্পিতভাবে ডাউন করে দিই।
হ্যাঁ, এটা পরিকল্পিতভাবে ইসলামী ভিডিওগুলো ডাউন। তারা তো চায় না ইসলামটা উঠুক। ইউটিউব ফেসবুক এটা তো ইহুদিদের, ওরা সিস্টেম করে এগুলো ডাউন করে রেখেছে।
জি জি,
তোরা সিস্টেম করে এগুলোর উডা। তোরা প্রবাসীরা শিল্পপতিরা কইবি দে হুজুর আমি দুই লাখ টাকা ফাটাইছি, আর বাগ করি তা করে তেল হুরে তো কর।
আল্লাহুম্মা।